Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে মুসুর ডাল আর চিংড়ি মাছের একটা দারুণ রেসিপি শেয়ার করছি, আর এটা আপনারা ভাত রুটি দুটোর সাথে পরিবেশন করতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে আজকের এই রেসিপিটা আমরা শুরু করি।
আমাদের আজকের এই রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় দেড়শো গ্রাম মতো মুসুর ডাল। এটা আমি গোটা মুসুর দিয়ে করছি, আপনারা চাইলে ভাঙা মুসুর দিয়েও করতে পারেন, আধ ভাঙা মুসুর দিয়েও এটা ভালো হয়। তো এখন আমি ভালো করে এই মুসুর ডালটাকে ধুয়ে প্রায় এক ঘন্টা মতো জলে ভিজিয়ে রাখবো। আর এখানে আমার রয়েছে প্রায় দেড়শো গ্রাম মতো মাঝারি সাইজের চিংড়ি মাছ। মাছটাকে ভালো করে আমি খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। এবারে এর মধ্যে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ। এখন মাছটার গায়ে ভালো করে লবণ হলুদ আমি ম্যারিনেট করে নিচ্ছি। এখন আমি প্রথমেই চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যেই চিংড়ি মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, বেশি কড়া করে ভাজলে এগুলো শক্ত হয়ে যায়। চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে তুলে নেব। চিংড়িগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এখন এই চিংড়িগুলোকে আমি তুলে নিলাম। এবারে এই বাদবাকি তেলের মধ্যে দিয়ে দিলাম আমি একটা চামচ ঘি। ঘিটা কিন্তু অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলার মধ্যে রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ফ্রাই করে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমাদের বেশ হালকা করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম প্রায় হাফ টেবিল চামচ আদা রসুন বাটা। ভালো করে নেড়ে নিচ্ছি পেঁয়াজের সাথে, যাতে আদা রসুনের কাঁচাটে গন্ধটা চলে যায়। পেঁয়াজের সাথে আদা রসুনটা আমাদের বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এই ভিজিয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দিচ্ছি। দেখুন ডালটা কিন্তু বেশ ভিজে ফুলে গেছে।
এবারে আমি এর মধ্যে আরও কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তিনটে থেকে চারটে, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ধনে গুঁড়ো হাফ চা চামচ, রেড চিলি পাউডার দিয়ে দিলাম হাফ চা চামচ। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। সব উপকরণের সাথে ডালটাকে একটু হালকা করে ভেজে নেব।
সব উপকরণের সাথে ডালটা আমাদের হালকা করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি জল দিয়ে দেব, তবে জলের পরিমাণ কিন্তু একদমই কম লাগবে। বেশি জল দিলে কিন্তু ডালটা একবারে গলে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। এটা সেদ্ধ হবে ডালটা, অথচ ডালের শেপ ঠিক থাকবে, ঠিক সেরকমভাবেই এটাকে বয়েল করতে হবে। দিয়ে দিলাম এর মধ্যে বেশ কয়েকটা ধুয়ে রাখা কিশমিশ, ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। অল্প করে একটু ওয়ান ফোর চা চামচ মতো চিনি দিয়ে দিলাম। আর এখন এটাকে মিডিয়াম ফ্লেমে আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, দেখুন আমি ঢাকনাটা খুলে দিলাম আর আমাদের ডালটা কিন্তু বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে, তবে একবারে ডাল গলে যায়নি, ঠিক এরকমভাবেই এটাকে সেদ্ধ করতে হবে। এখন নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ মতো গরম মশলা পাউডার। ভালো করে মিক্স করে নিলেই আমাদের এই চিংড়ি মাছ মুসুর ডালের রেসিপি একদম তৈরি সার্ভ করার জন্য।